আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গভীর রাতে রণক্ষেত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দফায় দফায় হামলা, সংঘর্ষ, গোলাগুলি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার চেয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। ছাত্রলীগের দু দফা হামলায় অস্ত্রধারী এবং বহিরাগতদের নিয়ে আসে। এক পর্যায়ে সাধারণ শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। রণক্ষেত্র পরিণত হয় গোটা ক্যাম্পাস। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভয়াল পরিস্থিতির বিভিন্ন ছবি ও ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এমন ঘটনা আগে কখনো দেখেনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো অধিকার চাইতে গেলেই রাজাকার, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, এসব বলে জাতিকে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যখনই আপনি অধিকার চাইবেন, কেউ বলবে ষড়যন্ত্র করছে, কেউ বলবে উস্কানি দিচ্ছে, কেউ বলবে রাজাকার, কেউ বলবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি। এসব বলেই তারা পুরো দেশটাকে লুটেপুটে খাচ্ছে। জানাবো শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ২০০৭ সালে দেশে জরুরি অবস্থা চলাকালে এদিন ধানমন্ডির বাসভবন সুধা সদন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে হলে ফেরার অনুরোধ প্রত্যাখ্যান, প্রভোস্টকে বললেন দালাল। সোমবার রাত ৭টা ৫০ মিনিটের দিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে প্রভোস্ট ডক্টর মোহাম্মদ জাবেদ হোসেন এমন অনুরোধ এবং নির্দেশনা দেন। পরে নির্দেশনা এবং অনুরোধ প্রত্যাখ্যান করে শিক্ষার্থীদের তাৎক্ষণিক দালাল এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায়। জানিয়ে দেব আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। জানিয়ে দেব ছাত্রলীগের হামলার প্রতিবাদে নতুন কর্মসূচি ঘোষণা শিক্ষার্থীদের। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে মঙ্গলবার দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত বেড়ে ৪১। যুদ্ধ বিধ্বস্ত দেশ ইউক্রেনের বিভিন্ন শহরে গেল কয়েক মাসের মধ্যে সোমবার সবচেয়ে বড় বিধ্বংসী হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ৪১ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন অন্তত ১৬৬ জন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গভীর রাত্রে রণক্ষেত্র যাবি, দফায় দফায় হামলা, সংঘর্ষ, গোলাগুলি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার চেয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। ছাত্রলীগের দুদফা হামলায় অস্ত্রধারী বহিরাগতদের নিয়ে আসা এবং এক পর্যায়ে সাধারণ শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া, পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রণক্ষেত্রে পরিণত হয়েছে গোটা ক্যাম্পাস। সোমবার দিবাগত রাত ১২টার দিকে ক্যাম্পাসে ছাত্রলীগের হামলার ঘটনা ঘটে। ছাত্রলীগের ১৫০ শতাধিক নেতাকর্মী বহিরাগতদের সঙ্গে নিয়ে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন সাধারণ শিক্ষার্থীরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ঘটনাস্থলে গেলে তা আরও ঘোলাটে আকার ধারণ করে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা ধাওয়া দিয়ে ছাত্রলীগকে পিছু হটালে এ সময় পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বেঁধে যায়। পরে পুলিশের ছোড়া টিয়ারশেল এবং গুলিতে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাহাঙ্গীরনগরে ভয়াল পরিস্থিতির বিভিন্ন ছবি এবং ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। ইত্তেফাকের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আরিফুজ্জামান উজ্জ্বল রাত ১২টা ৩৮ মিনিটে মেসেঞ্জারের মাধ্যমে জানান, সাংবাদিকদের উপর পেট্রোল বোমা ছুড়েছে বহিরাগতরা। আতঙ্কে তারা পুকুরে বসে আছেন। হামলাকারীরা সাংবাদিকদেরও ছাড় দিচ্ছে না। কেউ কেউ জঙ্গলের ভেতরে লুকিয়ে আছেন। অনেকেই আতঙ্কে দিশেহারা। এ সময় ফোনে কথা বলার মতো অবস্থায়ও ছিলেন না বলে জানিয়েছেন এই প্রতিনিধি। প্রায় একই সময় জেইড ইনসাইডার নামের একটি ফেসবুক পেজের পোস্টে বলা হয়েছে, এমন ভয়াল কালোরাত জাহাঙ্গীরনগরের জীবনে হয়তো আর আসেনি। এই পেজ থেকে ক্যাম্পাসের সংঘর্ষের চিত্র লাইভ সম্প্রচার করা হচ্ছিল। পরে রাত ৩:15টার দিকে এই প্রতিবেদন হাতে আসার সময় ইত্তেফাকের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, পুলিশের উপস্থিতিতেই হামলা করেছে ছাত্রলীগ। পরে ১৫০০-এর মতো শিক্ষার্থী এসে ছাত্রলীগকে ধাওয়া দিয়ে ক্যাম্পাস ছাড়া করে দেয়। অন্যদিকে পুলিশের ছোড়া কাঁদানে গ্যাস এবং গুলিতে বণিক বার্তার মেহেদী মামুন, দৈনিক বাংলার আব্দুল রহমান এবং বাংলাদেশ ট্যুরের জোবায়ের আহমেদ গুরুতর আহত হন। পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা কয়েকজন পুলিশ সদস্যকে বেধড়ক মারধর করে। এরপর পুলিশ জলকামান নিয়ে আসে এবং অন্তত অর্ধশত রাউন্ড টিয়ারশেল এবং রাবার বুলেট ছড়ে। শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। অনলাইন পোর্টাল রাইজিং বিডির জাবির প্রতিনিধি বোরহানুদ্দিন জানান, আন্দোলনকারীদের উপর হামলা করতে ছাত্রলীগ বাইরে থেকে ১০০ জন শুটার নিয়ে এসেছে। তাদের পরনে ছিল হেলমেট এবং কালো টি শার্ট, হাতে পিস্তল সহ অন্যান্য অস্ত্র ছিল। এরা সাভার ও আশুলিয়ার লোকাল গ্যাং হতে পারে। ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের সামনে রেখে হামলা চালায়। হামলা থেকে বাঁচতে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের ভেতরে আশ্রয় নেন। এ সময় তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ে ছাত্রলীগের নেতাকর্মীরা। প্রথমে আক্রমণের শিকার হলেও পরে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ছাত্রলীগকে পাল্টা ধাওয়া দেয়। হল থেকে হাজারো শিক্ষার্থী বের হয়ে এলে ছাত্রলীগ পিছু হটতে বাধ্য হয়। সে সময় পুলিশের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষ বেঁধে গেলে পুলিশ সরাসরি গুলি চালায়। এর আগে আন্দোলনকারী শিক্ষার্থী মাহফুজুর রহমান ইসলাম গণমাধ্যমকে জানান, গতকাল সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হলের সামনে আমাদের মিছিলে ছাত্রলীগের কর্মীরা হামলা চালায়। এতে নেতৃত্ব দেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি আখতারুজ্জামান সোহেল। এর প্রতিবাদে বিচারের দাবিতে আমরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান করছিলাম। পরে রাত ১২টার দিকে ছাত্রলীগ নেতাকর্মীরা দ্বিতীয় দফায় লাঠি সোঁটা নিয়ে আমাদের উপর অতর্কিত হামলা চালায় এবং আমাদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে।
অধিকার চাইতে গেলেই বলা হচ্ছে রাজাকার, আমির খসরু। অধিকার চাইতে গেলেই রাজাকার, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, এসব বলে জাতিকে অধিকার বঞ্চিত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যখনই আপনি অধিকার চাইবেন কেউ বলবে ষড়যন্ত্র করছে, কেউ বলবে উস্কানি দিচ্ছে, কেউ বলবে রাজাকার, কেউ বলবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি। আমির খসরু যোগ করেন, এগুলোকে মূলধন করে অনেক দিন জাতিকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এগুলোকে তাদের মূলধন করার সুযোগ নেই। নতুন প্রজন্মের কাছে এগুলো আর গ্রহণযোগ্য নয়। নতুন প্রজন্ম সে কথাটাই বোঝাতে চাচ্ছে, সে বক্তব্যটাই দিচ্ছে তারা। বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণঅধিকার পরিষদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। কোটা বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার নিন্দা জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, দেখলাম লাঠিপেটা করা হচ্ছে, ছাত্রলীগ আক্রমণ করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে বহিরাগতরা আক্রমণ করছে। এটা সারা দেশের মানুষ দেখতে পাচ্ছে, সারা বিশ্ব দেখতে পাচ্ছে। ছাত্রলীগের হামলা এবং ছাত্রদের বিরুদ্ধে মিথ্যা মামলায় আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমির খসরু বলেন, যারা আন্দোলন করছে তাদের পরিবার আছে, তাদের আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, সবাই কিন্তু একটা ন্যায়সঙ্গত সমাধান আশা করছে। সেটা না করে আপনি যদি লাঠিপেটা করেন, মিথ্যা মামলা করেন, তাহলে তো সমাধান সম্ভব নয়। মূল সমস্যা হচ্ছে দখলদার সরকার। যদি নির্বাচিত সরকার থাকত, এরা যৌক্তিক সমাধান খুঁজত সহজেই। আমির খসরু আরও বলেন, আগামী দিনে আপনি bangladesh কে একটি মেধাভিত্তিক দেশ গড়তে চান নাকি মেধাহীন দলীয় লোকদের দিয়ে দেশ গড়তে চান, নাকি সবাইকে নিয়ে দেশ গড়তে চান, নাকি সংকট তৈরি করে দেশের বিভক্তি সৃষ্টি করতে চান, সেটি ঠিক করতে হবে। দেশ তো কোনো গোষ্ঠীর হতে পারে না। শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ২০০৭ সালে দেশে জরুরি অবস্থা চলাকালে এদিন ধানমন্ডির বাসভবন সুধা সদন থেকে তাকে গ্রেপ্তার করে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন দিনটি শেখ হাসিনার কারাবন্দী দিবস হিসেবে পালন করে থাকে। দিনটি উপলক্ষে প্রতি বছরের মতো এবারও আলোচনা সভা, দোয়া মাহফিল, গরিবের মাঝে খাবার বিতরণ সহ নানা কর্মসূচি পালন করা হবে। ২০০৭ সালের ১৬ জুলাই ভোরে আইনশৃঙ্খলা বাহিনী প্রায় ২ সহস্রাধিক সদস্য শেখ হাসিনার ধানমন্ডিস্থ বাসভবন সুধা সদন ঘেরাও করে। সে সময় তিনি ফজরের নামাজ আদায় করছিলেন। সকাল ৭:৩০টার দিকে যৌথ বাহিনীর সদস্যরা শেখ হাসিনাকে গ্রেপ্তার করে সুধা সদন থেকে বাইরে নিয়ে আসে এবং তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শেখ হাসিনার জামিন আবেদন নামঞ্জুর করেন। শেখ হাসিনার আদালতের গেটে দাঁড়িয়ে ৩৬ মিনিট অগ্নিঝরা বক্তৃতার মাধ্যমে তৎকালীন সরকারের হীন রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করেন। গ্রেপ্তার হওয়ার পর দীর্ঘদিন জাতীয় সংসদ এলাকায় স্থাপিত বিশেষ সাবজেল কারাগারে রাখা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এদিকে গ্রেপ্তারের পূর্ব মুহূর্তে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা একটি চিঠির মাধ্যমে জনগণ এবং তাদের দলীয় নেতাকর্মীদেরকে গণতন্ত্র রক্ষায় মনোবল না হারিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন এবং গণতন্ত্র প্রত্যাশী দেশবাসীর অনড় দাবি, ক্রমাগত প্রতিরোধ আন্দোলন এবং বঙ্গবন্ধু কন্যার আপোষহীন ও দৃঢ় মনোভাবের পরিপ্রেক্ষিতে ২০০৮ সালের ১১ জুন দীর্ঘ ১১ মাস কারাভোগের পর তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়।
হলে ফেরার অনুরোধ প্রত্যাখ্যান, প্রভোস্টকে বললেন দালাল। হলে ফিরে যাওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। সোমবার রাত ৭টা ৫০ মিনিটের দিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে প্রভোস্ট ডক্টর মোহাম্মদ জাবেদ হোসেন এমন অনুরোধ এবং নির্দেশনা দেন। পরে নির্দেশনা এবং অনুরোধ প্রত্যাখ্যান করে শিক্ষার্থীদের তাৎক্ষণিক দালাল দালাল ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায়। অপরদিকে রাত ৭:৪৫টার দিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদুর রহমান। তিনি বলেন, আমাদের হাতে সবকিছু নেই, সুযোগ থাকলে আমরা বহিরাগতদের আগেই সরিয়ে দিতাম। এখন আমরা হল প্রভোস্ট এবং হাউস টিউটরদের মাধ্যমে হলের ভেতরে প্রবেশ করিয়ে বহিরাগত যারা আছে তাদের বের করার ব্যবস্থা করব। শিক্ষার্থীদের হলে ঢোকানোর আগে বহিরাগতদের বের করাটা কঠিন হচ্ছে। সরজমিনে দেখা যায়, আন্দোলনরত শিক্ষার্থীদের থেকে প্রায় ৩০০ গজ দূরে একটি সাঁজোয়া যান এপিসি নিয়ে কয়েকশো পুলিশ অবস্থান করছে। এর আগে তারা ছাত্রলীগের নেতাকর্মীদের হলের গেট থেকে ব্যারিকেড দিয়ে দোয়েল চত্বর পর্যন্ত নিয়ে যান। ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত বেড়ে ৪১। যুদ্ধ বিধ্বস্ত দেশ ইউক্রেনের বিভিন্ন শহরে গেল কয়েক মাসের মধ্যে সোমবার সবচেয়ে বড় বিধ্বংসী হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ৪১ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে অন্তত ১৬৬ জন। সম্প্রতি এক প্রতিবেদনে এ খবর নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ভয়াবহ এই হামলায় বহু হতাহতের ঘটনায় একদিনেই শোক পালন করেছে ইউক্রেন। বিবিসি বলছে, গতকাল রাশিয়া যেসব ভবনে হামলা চালিয়েছে তার মধ্যে কিয়েভের প্রধান শিশু হাসপাতালও আছে। মঙ্গলবার ভোরের দিকেও নিখোঁজদের উদ্ধারে ধ্বংসাবশেষে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। অন্যদিকে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় বেলগোরদ অঞ্চলের গভর্নর বলেছেন, গত ২৪ ঘণ্টায় ইউক্রেনের হামলায় ৪ জন নিহত হয়েছে। সেই সঙ্গে রাশিয়া দাবি করছে তারা ইউক্রেনের হাসপাতালে হামলা চালায়নি। তবে ইউক্রেন বলছে তারা রাশিয়ান ক্রুজ ক্ষেপণাস্ত্রের অবশিষ্ট অংশ পেয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গতকালকের হামলাকে নৃশংসতা বলেও উল্লেখ করেছেন। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিষ্ঠুর অপরাধী হিসেবে উল্লেখ করেছেন। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন ভ্লাদিমির পুতিন। এরপর মঙ্গলবার পর্যন্ত টানা ৮৬৫ দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুপক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো পদক্ষেপের লক্ষণ নেই।